আমি এখন দাঁড়িয়ে আছি কাপ্তাইয়ের যে নৌ জেটি, সে জেটির উপরে। আর এখান থেকে এই যে দেখেন, একটু দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে কাপ্তাই লেক। আর ওই যে ওটা হচ্ছে বেড়িবাঁধ, ওটা হচ্ছে বেড়িবাঁধ। এই পানিগুলো এখানে মূলত আটকানো। নৌকাগুলো কিভাবে দুলতেছে দেখেন, খুবই ভালো লাগার মতো একটা দৃশ্য। নৌকায় উঠি, ও সেই রকম একটা। এখন বাজে হচ্ছে সকাল 7টা মনে হয় বাজে, 7টার কাছাকাছি। খুব আর্লি আমরা সকাল সকাল চলে আসছি। খুবই ভালো লাগছে। ওখানে বাসমান বাজার আছে, যদি বাজারটা দেখতে পারতাম তাহলেও মনে হয় ভালো হইতো। বাজারটা অনেকটা দূরে, সম্ভবত অনেকটা জায়গা ঘুরে মনে হয় যাইতে হয় বাজারে। যাওয়ার কোনো সুযোগ নাই মনে হয় আমাদের আজকে।